এখন আপনাদেরকে দেখাবো কলিয়ালা প্যান্ট কাট সালোয়ার কিভাবে কাটিং করতে হয়। এত সহজ করে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব এবং দেখিয়ে দিব, আপনারা খুব সহজে আপনারাও কাটিং করে নিতে পারবেন।
লম্বা পঁয়ত্রিশ হাফ, হাই তিরিশ, থাইয়ের লুজ বা রানের লুজ সতেরো ইঞ্চি, পায়ের মোহরি সাড়ে তেরো ইঞ্চি, রাবার প্যান্ট কাট সালোয়ার।
কাপড়টাকে ডবল করে আমি ভাঁজ করে নিয়েছি। তারপরে এই কাপড়টাকে আবার ডবল করে ভাঁজ করে নিতে হবে। আয়রন দিয়ে সুন্দর করে যে ভাঁজগুলো আছে, এই যে সহজে দেখেন যে ভাঁজগুলো আছে, এই ভাঁজগুলো সুন্দর করে আয়রন দিয়ে সোজা করে নিতে হবে। আমি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। তারপর আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো প্রথমে একটা দাগ দিয়ে নিতে হবে। তারপরে এখান থেকে এই দাগ থেকে দুই ইঞ্চি নিচে রাবারের জন্য একটা দাগ দিয়ে নিতে হবে। হ্যাঁ, তারপরে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে লম্বা লম্বা সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি, এখান থেকে নিচের দাগ থেকে লম্বা সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি, হাই তিরিশ ইঞ্চি। তাহলে এখানে দুই ইঞ্চি হাই থেকে দুই ইঞ্চি মাইনাস করতে হবে তিরিশে, তাহলে এখানে দেবো আঠাশ ইঞ্চি, চোদ্দো চোদ্দো চোদ্দোতে সোজা করে দাগটা টেনে নিতে হবে। এই দাগটাও সুন্দর করে টেনে নিতে হবে। তারপর শেপ কাট দিয়ে এভাবে সুন্দর করে, যেহেতু এটা প্যান কাট সালোয়ার, এখান থেকে এখানে যতটুকু, এখান থেকে ভিতরের দিকে এখান থেকে দুই অথবা আড়াই ইঞ্চি শেপটা ভিতরে ঢুকবে। দেখেন আপনার সহজে দেখলে আপনারাও বুঝতে পারবেন যে কিভাবে আমি শেপগুলো দিয়ে থাকি। কারণ কাজ শিখলে শিখার মতন করে শিখতে হবে, যাতে একটা জামা বানানোর পরে সুন্দরভাবে ফিটিং হয়। এখানে হাই, এখানে থাই আপনার সতেরো ইঞ্চি, এই সতেরো ইঞ্চি। এখানে কিয়ারির জন্য যে হাই যে রাউন্ডটা দেবো, রাউন্ডের জন্য দুই ইঞ্চি আমি নিয়েছি। এই দাগ থেকে একবার কাপড়ের শেষ সীমানা পর্যন্ত ষোলো আছে, ঠিক এখানেও ষোলো দিয়ে এক ইঞ্চি মাইনাস করতে হবে।
মাইনাস করার পরে এটাকে সোজা করে দাগ দিয়ে নিতে হবে। তারপরে সুন্দর করে রাউন্ড করে এই শেপটা দিয়ে নিতে হয়। এই শেপটা বেশি এভাবে বেশি ভিতরে ঢোকা কোনোভাবেই যাবে না, কারণ বেশি ভিতরে ঢুকালে এই শেপটা সেলাই করার পরে হাইটা টান খেয়ে যাবে। এই জন্য এটা সুন্দর করে রাউন্ড করে শেপটা দিয়ে নিতে হবে। পায়ের মোড়ই হলো সাড়ে তেরো, সাড়ে তেরোর অর্ধেক হলো পৌনে সাত, এই পৌনে সাথে দাগ দিতে হবে। তারপরে এই সাইডের শেপটা আমি কিভাবে দিই আপনারা সহজে দেখেন, ভালোভাবে যদি দেখে দেখেন তাহলে অবশ্যই আপনারাও এই শেপটা সুন্দরভাবে দিতে পারবেন। এই শেপটাও এভাবে একবারে বেশি রাউন্ডে বেশি ভিতরে ঢোকানো যাবে না। প্রথমে স্কেলটা কিভাবে আমি ধরি এটা আপনারা দেখেন বুঝতে পারবেন। এখান থেকে আমি একটু দাগ দিয়ে নিয়েছি, তারপরে এখান থেকে এই পর্যন্ত আমি দাগটা টেনে নিয়েছি। তারপরে এটাকে সুন্দর করে এভাবে মিলিয়ে দিতে হবে। এই এভাবে সুন্দর করে এই দাগটা এই শেপটা দিয়ে নিতে হয়। দেখেন কোনো কোনটার সাথে আমি মিলবে না, আমি স্কেল পুরোটাই ধরছি, এখানে মিলবে না, এখানেও মিলবে না, এভাবে ধরলেও এখান থেকে এটাও মিলবে না। এই শেপটা, এই শেপগুলো অতি গুরুত্বপূর্ণ, এই শেপগুলোই আসলে মেইন। শেপগুলো যত সুন্দর করে দিতে পারবেন আপনার জামা পায়জামা বা প্যান্ট কাট পায়জামা সহজে তার জন্য তার গায়ে ফিটিং হবে পরার পরে। এখন আপনাকে কাটিং করে আমি দেখাবো। এই যে মার্কাগুলো আছে সে মার্কাগুলো আমার মেন, এই মার্কাগুলো আমার কাটিং করা হবে না, এই মার্কার উপর দিয়ে আমার সেলাই যাবে, কারণ এগুলোই আমার মেন মার্কা। এভাবে সুন্দর করে কেটে নিতে হবে। এখান থেকে হাফ ইঞ্চি বাড়তি রেখে কেটে নিতে হবে। চতুর্দিকে সহজে আপনাদেরকে আমি বুঝিয়ে দিই, এই পাশে এবং হাইয়ের পাশে এদিকে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এই মার্কা থেকে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে কেটে নিতে হয়। এখানে মুড়ে ভাঙার জন্য আমি বাড়তি রাখছি আড়াই ইঞ্চি কাপড়, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি, যে যেমন চায়, যে কাস্টমার যেরকম চাবে তাকে এরকমই ওইরকমই চড়া সেলাইটা দিয়ে নিতে হবে। হালকা এখানে এভাবে সুন্দর করে একটু অ্যাঙ্গেল করে কেটে নিতে হবে। এখান থেকে এক ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে।
এভাবে এক ইঞ্চি কাপড়, এই মার্কা থেকে এক ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে। এখানে একটা চাকান দিয়ে নিতে হবে। তারপরে এই যে এই পয়েন্টে একটা চাকান দিয়ে নিতে হবে, এখানে একটা চাকান দিতে হবে। এটা হালকা অ্যাঙ্কেল করার কারণটা আপনাদেরকে আমি সহজে বোঝাই। যখন আমি এটা সেলাই দেব বা সেলাই করবে তখন এখান, এখানে যতটুকু আছে উপরে কিন্তু তার চেয়ে বেশি আছে, এই কারণে সাধারণত এভাবে অ্যাঙ্কেলটা দেওয়া হয়। এভাবে এই উপরের সাথে এটা মিলে যাবে। আর এখান থেকে এক ইঞ্চি বাড়তি রাখার, মার্কা থেকে বাড়তি রাখার কারণটা একটাই, যদি টাইট হয়ে যায় সেক্ষেত্রে এটা লুজ করে দেওয়া যাবে। আমি প্যান্ট কাট পায়জামা কিভাবে কাটিং করতে হয়, কিভাবে শেপ দিতে হয় আমি পুরোটাই আপনাদেরকে দেখিয়েছি এবং ভালোভাবে বুঝিয়েছি। আপনারা খুব সহজে এভাবে ইজিভাবে আপনারাও প্যান্ট কাট পায়জামা কাটিং করে দিতে পারবেন।